3 নাম্বার ধর্মীয় কাফের মানে আমাদের হুজুরওয়ালা কাফের। হুজুরওয়ালা কাফেররা বলে আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেছে ফতুর হয়ে, রসুলের ধন খাজা পেয়ে লুকিয়েছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার হতে। আল্লাহ বলছেন খাজা বাবার দরবারে কিছুই নাই, বরং খাজা বাবার দরবারে যদি কিছু থাকত যে ভিখারিটাও লোকের কাছে হাত পেতে ভিক্ষা করতো না, তাহলে খাজাই তাকে দিত। আল্লাহ বলছেন ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়ালা আনতুম হুমুল ফুকারা আল্লাহু গানিউল হামিদ। তোমরা প্রত্যেকেই আল্লাহর দরবারের ফকির। তো বলে না ফকিরে নেওয়াজ, গরিবে নেওয়াজ, মানে গরিবের ত্রাণকর্তা। গরিবের আছে না নাই? গরিবের ত্রাণকর্তা। আল্লাহ বলছেন আল্লাহই হলেন তোমাদের ত্রাণকর্তা, আল্লাহই হলেন তোমাদের খালেক, আল্লাহই হলেন তোমাদের রিজিক দাতা, আল্লাহই তোমার আল্লাহর ওহু আলা কুল্লি শাইইন কদির। এখানে সূরা মুলকের প্রথম আয়াতে বললেন তিনি সবকিছুর উপর ক্ষমতাবান। এখানে আবার সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াতে এসে বললেন যে বিয়াদিহিল খায়র ওহু আলা কুল্লি শাইইন কদির, সমস্ত কল্যাণ খয়ের রয়েছে কার হাতে? আল্লাহর হাতে। তাহলে বোঝা গেল যে যারা উঠছে তারা খাজা বাবার অনুসারী উইদাউট পারমিশনে। আচ্ছা, এখন আর দুই একটা অনুসারী উইদাউট পারমিশনে উঠলে আলোচনা 12 বাজে 13-র কোঠে উঠা, আমি গাড়িতে উঠা ঢাকার উদ্দেশ্যে রওনা হইয়া সকালবেলা অফিস করিবার জন্য মনস্থ করিলাম। কেমন? তো যে কারণে উইদাউট পারমিশনে যাওয়া যাবে না। আর একবার সতর্ক, কারণ আমি যেভাবে কথা বলছি বা যে রেফারেন্সগুলো দিয়ে বোঝানোর চেষ্টা করছি, আমার কাছে মনে হয় না যে এই জমিনে আমার পূর্বে কেউ বলে গেছে। আর আমার কাছে মনে হয় না যদি আমাকে 3 ঘন্টা সময় নিরবচ্ছিন্নভাবে বোঝানোর জন্য দিয়ে দেওয়া হয়, আগামী 100 বছর এভাবে উপকার হবে বলে আমার মনে হয় না। কিন্তু দেখেন যদি সুযোগ দিয়ে, কিন্তু যদি আপনি এটা করতে না পারেন তাহলে আপনার কপাল আপনি পোড়াইলেন। আমি বলেছি আমি নিজে অসুস্থ, কিন্তু আমার মালিক কিভাবে কথা বলে আমি নিজেই জানি না, আমি নিজেই বুঝতে পারি না যে কিভাবে কথা বলাই। শুরু থেকে যে টোনে কথা বলি 3 ঘন্টা পরে একই টোন থাকে। আল্লাহ তাআলাই বলান, এটা আমার ব্যক্তিগত ক্ষমতা দিয়ে বলতে পারি না, যে কারণে আপনি আমাকে সহযোগিতা করুন। জি, দ্রুত আসবেন। তাহলে বোঝা গেল ইউদাব্বিরুল আমরা মিনাস সামাই ইলাল আরদি সুম্মা আরদি ইউদাব্বিরু মিনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সূরা সাজদার 6-7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন আসমান জমিনের সবকিছু সমুদায় সব আল্লাহ নিজে হাতে পরিচালনা করছেন। কিন্তু ওরা বলে জামানার কুতুবদের কাছে আল্লাহ দায়িত্ব হস্তান্তর করে দিয়ে তিনি কখনো কখনো বিশ্রামে যান। নাউজুবিল্লাহ। এই জন্য তাদের নাম হয় কুতুবে সুবহানি, মাহবুবে রব্বানি, মাহবুবে রব্বানি, এবং বলা হয় গাউসুল আজম। কেন? তিনি দায়িত্ব হস্তান্তর করেছেন গাউসুল আজমের কাছে। এই জন্য গাউস মানে উদ্ধারকারী, আজম মানে সবচেয়ে বড়, গাউসুল আজম মানে সবচেয়ে বড় উদ্ধারকারী। এদেশের মানুষ মানুষকে গাউসুল আজম মনে করে, অথচ কোন নবী রাসূলকেও যদি কেউ গাউসুল আজম বলে সেও ডাইরেক্ট কাফের হয়ে যাবে। কারণ গাউস শব্দের অর্থ হচ্ছে উদ্ধারকারী, আজম মানে বড়, গাউসুল আজম মানে সবচেয়ে বড় উদ্ধারকারী। আর বিপদে আপদে বালা মুসিবতে সবচেয়ে বড় উদ্ধারকারী হলেন আল্লাহ। এটা কোন নবী রাসূলকেও বলার সুযোগ নেই। আর নবী রাসূল তো পরের কথা, আমাদের নাকি কোন পীর গাউসুল আজম হয়ে গেছে, বড় উদ্ধারকারী। তাহলে কোন মানুষকে যদি গাউসুল আজম বলা হয়, সাথে সাথে সে শিরিক করে কি হয়ে যাবে? মুশরিক হয়ে যাবে। আল্লাহ নিজেই বলছেন। কারণ আসমান জমিন সমুদায় সবকিছু একচ্ছত্রভাবে কারোর হাতে হস্তান্তর না করে নিজ দায়িত্বে পরিচালনা করছেন আল্লাহ, এটা তিনি নিজেই বলছেন। এবার বলতে পারেন না, তাহলে আপনার তো you need some assistant because our honourable prime minister she has some minister, তারও কিছু অ্যাসিস্ট্যান্ট আছে, মন্ত্রী আছে, উপমন্ত্রী আছে, নাহলে একা একা তো পরিচালনা করা সম্ভব হয় না। এজন্য আমাদের জামানার গাউস কুতুবদের তার লাগতে পারেই, স্বাভাবিক, তাই না? পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। তোমরা এমন একজন রব আল্লাহর ইবাদত করো যার কোনো শরীক তো নাই। আর জানো কি তার ক্ষমতা সম্পর্কে? আসমান জমিন পরিচালনা করতে গিয়ে তার ঘুম তো বহুদূরের কথা, ঘুমের পূর্বে যে তন্দ্রা মানুষকে স্পর্শ করে, অলসতা, লা তাখুযুহু সিনা, তার সেই সিনা পর্যন্ত স্পর্শ করতে পারে না। সিনা মানে তাকে যে দুর্বলতা, ক্লান্তি, পরিশ্রান্তি, এটাও তোমাদের রবকে টাচ করতে পারে না। এমন একজন রবের তোমরা ইবাদত করো। তার মানে সিনা মানে কি জানেন? সিনা আর নাউম এই দুই শব্দ ব্যবহার হয়েছে আয়াতুল কুরসির মধ্যে, যে কারণেই প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়লে তার জান্নাতে যেতে একটাই বাধা থাকে, সেটা হচ্ছে মৃত্যু। তুমি পড়ো, তাহলে এখানে কেন বলো তো?
জান্নাতে থাকার কথা ছিল, তুমি মরনি, এজন্য এখানে। যে ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়বে সে জান্নাতে গেছে, এখন এখানে বসে আছে কারণ মরেনি, মরলেই জান্নাতে যাবে। কারণ হলো এই আয়াতুল কুরসির মধ্যে আল্লাহর আল্লাহিত্বর বিবরণ দেওয়া আছে। কি দেওয়া আছে? আল্লাহর আল্লাহিত্বর বিবরণ দেওয়া আছে। আল্লাহ বলছেন লা তাখুযুহু সিনা, তাকে সিনা স্পর্শ করতে পারে না। তার মানে ঘুমের আগের যে অলসতা, সেই অলসতা তোমাদের রবকে স্পর্শ করতে পারে না। ওয়ালা নাওম, এবং ঘুম তো দূরের কথা, ঘুম এবং শ্রান্তি পরিশ্রান্তি তোমাদের রবকে কখনো স্পর্শ করে না। তাহলে আমরা যখন বলি যে কেউ ফেরে না খালি হাতে অমুক বাবার দরবার হতে, তাহলে এটা আল্লাহকে অপমান করা হয় না? আল্লাহ কি ফতুর হয়ে গেছে না সব ক্ষমতা তার হাতেই রেখেছে? সূরা আল ইমরানের 26 নম্বর আয়াত, সূরা মুলকের 1 নম্বর আয়াত অনুযায়ী সকল ক্ষমতা আল্লাহ নিজ দায়িত্বেই রেখে দিয়েছে, কারোর হাতে হস্তান্তর করে নাই। এরপরে হলো ধর্মীয় ব্যাখ্যা, এবার হলো সামাজিক ব্যাখ্যা। এবার কি সামাজিক ইসলাম। সামাজিক ইসলামে যে আমরা প্রচলিত ইসলামে যেটা চলে সেটা হলো যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের হুজুরদের কাছে সমাজ ব্যবস্থা দিয়েছেন। তো সমাজ ব্যবস্থা দিতে গিয়ে হুজুররা আপনাকে দেখে বিপদে পড়েছেন, আপদে পড়েছেন, বালা এসেছে, মুসিবতে এসেছে, এই জন্য আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, যখন তোমরা বিপদে পড়বে, মুসিবতে পড়বে, বালা যখন তোমাদেরকে ধরে বসবে, তখন তোমরা সাথে সাথে অমুক মাজারে গিয়ে ছাগল কোরবানি দিয়ে আসবে, আমি তোমাদের সাথে সাথে মুসিবত মুক্ত করে দেব। ঠিক কিনা? নাউজুবিল্লাহ কয়। তাহলে বালা যখন আসবে, মুসিবত যখন আসবে, তখন একজন হুজুরের কাছে যাবে, একটা তাবিজ গলায় ঝুলিয়ে রাখবে, সমস্ত বিপদ এই তাবিজের ওসিলায় কাটিয়ে দেওয়া হবে। হবে না? হায় হায়, কি বলে? তাহলে বালা যখন আসবে, মুসিবত যখন আসবে, তখন কোন এক মাজারে গিয়ে তোমরা সাজদায় লুটিয়ে পড়বে, আমি তোমাদের সমস্ত বিপদকে মুক্ত করে দেব। হবে না? হবে না? আচ্ছা, তাহলে বালা যখন আসবে, মুসিবত যত না আসে, হুজুরের কাছে গিয়ে আগের থেকে হাতটা দেখিয়ে আসবে যে হুজুর দেখেন, আগামী বছর অথবা পরে আমার কি বালা মুসিবত আমার সামনে আছে, একটু হাতটা দেখে বলে দেন। তাহলে হুজুর তোমার গণনা করে বলে দেবে, তোমার বালা মুসিবত স্পর্শ করতে পারবে না। এভাবে মুসিবত থেকে তাড়ান্বিত হবে? হ্যাঁ হবে, তবে এই মুসিবত আরো মুসিবত বেড়ে যাবে, মুসলমান থেকে কাফের হয়ে জাহান্নামের কাতারে নাম উঠে যাবে। আল্লাহ বলছে লান আল্লাহ, লান আল্লাহ, মান যাহাবা ইলা গায়রিল্লাহ আরাহুল মুসলিম। আল্লাহর নবী বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান যাহাবা ইলা গায়রিল্লাহ মান লাআনাল্লাহ, আল্লাহ অভিশাপ দেন যখন আল্লাহ ব্যতীত অন্য কারোর নামে কোরবানি করা হয়, আল্লাহ ব্যতীত অন্য কারোর সামনে সাজদা করা হয়, আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছে সাহায্য চাওয়া হয়, তার যে কোনো মাধ্যমে সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে ওদের উপর গজব নাজিল করা হয়। মান যাহাবা ইলা গায়রিল্লাহ, আল্লাহর নামে জবাই না করে যখন মাজারের নামে জবাই করা হয় গরু, ছাগল, কোরবানি, উট, দুম্বা, আল্লাহ বলছেন সাথে সাথে ওই মাজার এবং ওদের সবার উপর আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল করা হয়। সহিহ মুসলিম। আল্লাহ বলছেন মাজার অথবা আল্লাহর বাইরে যখন কোনো টাকা কোনো মানুষ কোরবানি করে তখন তার উপর গজব নাজিল করা হয়। তার মানে হলো আল্লাহ বলছেন অতএব তোমার বিপদ, তোমার সন্তান হচ্ছে না অথবা হয়ে মারা যাচ্ছে, কান সাদা করে দেবা, কারণ ত্রুটি করে দিলে আল্লাহ আর নেবে না, তাই না? কারণ আল্লাহর বেশি ভালো লাগা যারা সুন্দর সুন্দর সন্তান হয়ে মারা যায়, এই জন্য কান সাদা করে দিতে হবে যাতে ত্রুটিযুক্ত আর আল্লাহ নিতে না পারে। এটা করবা? আল্লাহ বলছেন হ্যাঁ, বিপদ তোমাদের উপর আসবে, বালা আসবে, মুসিবত আসবে, দুঃখ দুর্দশা আসবে, সে সময় তোমাদের উত্তরণের পথ হলো ইয়া করে দেওয়া হয়েছে, তুমি ওখানে সাজদায় লুটিয়ে পড়ো, আল্লাহর কাছে তুমি সাহায্য চাও, আল্লাহ সাহায্য করবে। সূরা বাকারা। আর যদি এটা না করে হুজুরের কাছে গিয়ে বলো, হুজুর একটা তাবিজ লিখে দাও, তাবিজ লিখে দেবে, বিপদ হয়তো দূর হয়ে যাবে, কিন্তু বড় বিপদ কপালে লিখে দেওয়া হবে। মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি শরীরে তাবিজ ঝুলায়, সেটা কোরআনের আয়াত দিয়ে হোক, হাদিস দিয়ে হোক, আর যা দিয়ে হোক, যা দিয়ে শিকড়, অষ্টধাতুর মা আংটি, বালা, সৌদি আরবের সেন এবং যে কোনো হুজুরের জাতীয় আন্তর্জাতিক হুজুরের যে কোনো ধরনের তাবিজ, আল্লাহ নবী বললেন মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি শরীরে কোনো কিছু ঝুলাবে কোনো উদ্দেশ্যে, সাথে সাথে সে মুশরিক হয়ে যাবে। মুসনাদে আহমদের 16771 নম্বর হাদিস। তার মানে আপনার বিপদ আপদ বালা মুসিবত রোগ শোকের জন্য আপনি আল্লাহর কাছে সালাত এবং সিয়ামের মাধ্যমে সাহায্য চাবেন। আর হুজুরের মাধ্যমে তাবিজের মাধ্যমে সাহায্য চাইলে সাহায্য আসবে, তবে জাহান্নামী সাহায্য। জাহান্নামের পথটা সহজ হবে এবং মুশরিকদের কাতারে নাম লেখা হবে। মুসনাদে আহমদের 16771 নম্বর হাদিস। এবার বলবেন যে না, আমার বড় একটা সম্পদ হারিয়ে গেছে, বিপদে আছি, বালা আছি, মুসিবতে আছি, অথবা আমার সামনে কি আছে এটা দেখানোর জন্য কোনো একটা হুজুরের কাছে গেলেন, গিয়ে আপনাকে সে গণনা করে বলে দিল যে তোমার চুরিকৃত মোটরসাইকেল অমুক কালারের অমুক জায়গায় অমুক জায়গা দিয়ে নিয়ে অমুক জায়গায় রাখা হয়েছে। এই ভান ধরে না? হ্যাঁ, আল্লাহ নবী বলছেন মানাতা কাহিনা ওয়ারাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুলু ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ধর্মীয় মুশরিক বোঝাচ্ছি, মানে প্রকৃত ইসলাম কিভাবে বিপদ আপদ বালা মুসিবত থেকে সাহায্য চাবেন এবং প্রচলিত ইসলামে কিভাবে সাহায্য চাওয়া হয় তাই দেখাচ্ছি। এবার চুরিকৃত জিনিস অথবা ডাকাতিকৃত জিনিস ফিরে পাওয়ার জন্য, সম্পদ ফিরে পাওয়ার জন্য তখন সে গণকের কাছে যায়। আল্লাহ নবী বলছেন মানাতা কাহিনান আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুলু ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু দাউদ 611 নম্বর পৃষ্ঠার 24 নম্বর লাইনের হাদিস। আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি কোন গণকের কাছে যায়, আর কাহিনান আও আররাফান বলা হয় যে হারানো জিনিস কোথায় আছে বলে দিতে পারে দাবি করে, কে চুরি করেছে বলে দিতে পারে দাবি করে, সে আগাম কোনো কিছু বলে দিতে পারে দাবি করে, অতীতের কোনো কিছু বলে দিতে পারে দাবি করে, গায়েবের কোনো বিষয় সম্পর্কে বলে দিতে পারে দাবি করে, এমন ব্যক্তিকে আরবিতে বলা হয় কাহিনান আও আররাফান। আল্লাহর নবী বললেন মানাতা কাহিনান আও আররাফান, যে ব্যক্তি গণকের কাছে গেল, মানাতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুলু, গণকের বলা কথায় বিশ্বাস করলো, ফাকাদ কাফারা, লোকটা ডাইরেক্ট কাফের হয়ে যায়। ফাকাদা কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অর্পিত দ্বীনকে অস্বীকার করে কাফের হয়ে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অর্পিত দ্বীনকে অস্বীকার করে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। আমাদের অফিসাররা কিন্তু মানে অনুমতি নিয়েই কিন্তু সিগন্যাল নিয়েই কিন্তু যাচ্ছে, আপনারা মনে রাখেন। হ্যাঁ হ্যাঁ বলে গেছে, আমি দেখছি, আপনি দেখেন নাই। হ্যাঁ, এজন্য আপনারাও উইদাউট পারমিশনে যাওয়া যাবে না, ঠিক আছে তো? আমিও দিয়েছি, ওনারাও গিয়েছেন, এই জন্য উপকার করে যাব ইনশাল্লাহ, বলেছি যাবই। তাহলে যদি কেউ এই গণকের কাছে যায়, তার মানে এই প্রচলিত লেবাসধারী ইসলামওয়ালার কাছে যদি যায়, তার বলা কথা বিশ্বাস করে, তাহলে সে ইসলামকে অস্বীকার করে আল্লাহ রসুল বলছেন কাফের হয়ে যায়। আবু দাউদ 611 নম্বর পৃষ্ঠার কত নম্বর লাইন? 24 নম্বর লাইনের হাদিস, মনে থাকবে তো? হ্যাঁ, এই বুঝতেছেন আপনারা? আচ্ছা।